নমস্কার, জয় হিন্দ। আজকে আমি সারাদিনে একদমই টাইম পাইনি, ডিউটি এতটাই চাপ, প্লাস এইমাত্র তুফান হয়ে গেল এখানে, দেখতে পাচ্ছ পাহাড়ি এলাকা, জাস্ট বৃষ্টি শেষ হলো। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা একবার দেখে নাও। তো পাহাড় কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। যাই হোক, একটা ভাইয়ের কমেন্ট ছিল বিএসএফ ট্রেনিংয়ের সময় হিন্দি না জানলে কোনো অসুবিধা হবে। দেখো ভাই, তোমাকে মাথার মধ্যে এটা ঢুকে রাখতে হবে, B S F, C R P F, I T B P, S S B, ফৌজি হতে চাইলে তোমাকে কিন্তু হিন্দি জানতেই হবে। তোমার যেটা মাস্টার ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু ওইখানে চলবে না, তোমাকে কিন্তু হিন্দি জানতেই হবে। যারা হিন্দি জানে না, অনেকে লিখতে জানে না, অনেকে বলতে জানে না, বল বলাটা তো সবাই করে ফেলে, কিন্তু লেখাটা একটু প্রবলেম হয়ে যায়। দেখো, যখন তুমি ট্রেনিং সেন্টারে যাবে, যে সব ট্রেনিং সেন্টারেই B S F, C R P F, I T B P, S S B, C I S F, সব ট্রেনিং সেন্টারে এক বছরের ট্রেনিংয়ের মধ্যে এক মাস কিন্তু হিন্দি ক্লাস হবে। যারা নন হিন্দি ওয়ালা, যেমন নন হিন্দি ক্যান্ডিডেট উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড, বিহারে তো হিন্দি জানে, বাকি যত নন হিন্দি নন হিন্দিওয়ালা স্টেটের থেকে যারা বিলং করছে তাদের কিন্তু এক্সট্রা ক্লাস হবে, এক মাসের জন্য কিন্তু এক্সট্রা ক্লাস করানো হবে তারা হিন্দি শেখানোর জন্য, ঠিক আছে? কীভাবে লিখতে হবে, ও আ থেকে শুরু করে ক খ থেকে শুরু করে সব কিছুই কিন্তু ট্রেনিংয়ের সময় শেখাবে। তো টেনশন নেওয়ার কোনো দরকার নেই, বিন্দাস থাকো, ট্রেনিংয়ে তোমাকে সব কিছু শিখিয়ে দেবে। যারা হিন্দি জানো না না তারা সব শিখে যাবে, হিন্দি হিন্দি লেখা থেকে শুরু করে সব কিছু শিখে যাবে। আর বলাটা তো সবাই পারে, লিখতে একটু অসুবিধা হয় অ্যাপ্লিকেশন, কারণ হিন্দি এর জন্য জানতে হবে, তোমার অ্যাপ্লিকেশন দিতে গেলে কিন্তু হিন্দিতেই অ্যাপ্লিকেশন দিতে হবে, হিন্দি আর ইংলিশ। হিন্দিটাই বেশি চলে, ইংলিশটা কম চলে, কিন্তু হিন্দিটা বেশি চলে। আর ইংলিশে জানলে কোনো অসুবিধা না, তুমি যদি ইংলিশেও অ্যাপ্লিকেশন দিতে পারো সেটাও চলবে, কিন্তু হিন্দিটা মাস্ট, হিন্দিটা তোমার জানতেই হবে, তা না হলে কিন্তু তোমার নেক্সট টাইমে চাকরিতে কিন্তু অসুবিধা হবে। এর জন্য যারা এখন তুমি হিন্দি জানো না, বাড়ি থেকে কিন্তু হিন্দি শিখা আসো, সব থেকে বেস্ট হবে। আর ট্রেনিংয়ের সময় তোমাকে হিন্দি শেখানো হবে, এর জন্য টেনশন নেওয়ার কোনো দরকার নেই, তুমি সব শিখে যাবে, অত ঘাবড়ানোর কোনো দরকার নেই। ট্রেনিং এক বছরে তোমার ট্রেনিং হবে, যা যা তুমি জানো না সব কিছু এ টু জেড কিন্তু তোমাকে শেখানো হবে, ঠিক আছে? বুঝাতে পারলাম তো? টেনশন নেও না। এখন তোমাদের ফিজিক্যাল টেস্ট সামনে আসতে চলেছে, এখন ফিজিক্যালি তৈরি করো। फाइव किलोमीटर रनिंग, पूरा गर्मी का मौसम होगा तो इसीलिए बोल रहा हूँ, पूरा फिजिकल का तैयारी करो आप लोग। चौबीस मिनट में कंप्लीट करना पड़ेगा, ठीक है। अ, बहुत सारे कैंडिडेट कमेंट कर रहे हैं सर रिजल्ट कब तक आ जाएगा। देखो भाई, अभी रिजल्ट आ जाएगा, अभी थोड़ा इंडिया पाकिस्तान का लड़ाई थोड़ा सा कम हुआ है, ठीक है, तो घबराना नहीं, आ जाएगा, आप लोग तैयारी करते रहो, ठीक है। तो आज के लिए इतना ही, फिर मिलते हैं नेक्स्ट वीडियो में। तो कमेंट करो आप लोग, कोई भी दिक्कत है तो कमेंट कर सकते हैं, ठीक है। मेरे को जब भी टाइम मिलता है मैं कमेंट का आंसर दे दूँगा। जय हिंद, जय भारत।